আমাদের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয়া সায়ন্তিকা ব্যানার্জি। এই ঘরের মেয়ে আজকে এবার পা রেখেছেন আমাদের বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাবের ষষ্ঠতম বর্ষে বাগদেবীর আরাধনায়। দ্বারোদ্ঘাটন এবং দ্বারোদ্ঘাটন এবং মঙ্গল প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা ঘটালেন মাননীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়া। বাগদেবী আমাদের পরিশীলিত সাংস্কৃতিক।
নমস্কার। ইতিমধ্যে আমি আমার বক্তব্য শুরু করে দিয়েছি। তন্ময় আমার ছোট ভাই, ও কিছু মনে করবে না। আজ বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাবে আজ সরস্বতী পুজো। আমি মায়ের কি বলবো, প্রতিমা এত সুন্দর হয়েছে এবং আমি বলতে চাই যে বিধায়ক হিসেবে বরানগরে তোমাদের ক্লাবের এই পুজোই কিন্তু আমার প্রথম উদ্বোধন। আজকে সরস্বতী পুজো ফার্স্ট পুজো এটা আমার বরানগর। এবং আপনাদেরকেও আরেকটা খুশির খবর দিয়ে এক্ষুনি আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস এসেছিলেন একটি প্রোগ্রামে। সেখানে আমরা সন্তোষ ট্রফি বিজয়ী যে সমস্ত খেলোয়াড়রা তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো এবং উনি, আমি অ্যাকচুয়ালি বরানগরবাসীর হয়ে তার কাছে আবদার করেছি যে এখানে তো আমরা তো সব ফুটবল প্রেমী, আমরা সকলেই খেলাধুলো নিয়ে থাকতে পারি। স্পেশালি বরানগরে আমি এসে দেখছি যে সবাই খেলাধুলো, স্পেশালি ফুটবল ভীষণ ভালোবাসে। তো আমরা খুব শিগগিরই, আমি সবাইকে বলতে চাই যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সহযোগিতায় আমরা বরানগরে একটা ফুটবল একাডেমি পেতে চলেছি এবং তার জন্যে আমরা অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এবং আমাদের স্পোর্টস মিনিস্টার শ্রী অরূপ বিশ্বাসকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমাদের ডাকে তিনি সাড়া দিয়েছেন এবং আমাদের হয়ে তিনি রাজ্য সরকারের, আমি কি বলবো, উনি আমাদের সাথে সহযোগিতা করবেন এবং রাজ্য সরকারের সমস্ত রকম যা যা সাপোর্ট দরকার সেগুলো আমরা পাবো। তাই আমার যতজন এখানে ফুটবলার ভাইরা রয়েছে, যারা খেলাধুলা করে, আগামী দিনে তারা স্বপ্ন দেখছে ফুটবল খেলবে বলে, তারা একদম রেডি হও, সমস্ত কিট নিয়ে খুব শিগগিরই আমরা আমাদের ফুটবল একাডেমি পেতে চলেছি, যেখানে তোমাদের একাডেমি হবে, সেটা বরানগরবাসীর জন্যে সেই একাডেমি হবে, সবাই সেখানে গিয়ে ফুটবল শিখবে তোমরা। আমি খুব খুশি, সেই জন্য ভাবলাম যে তোমাদের সকলের সাথে আমি শেয়ার করি। অনেক ধন্যবাদ, thank you.
নমস্তে। আমরা এইভাবে মায়ের কাছে প্রার্থনা করি, সবাই প্রার্থনা করবেন নিশ্চিতভাবে মা বিদ্যা বুদ্ধি দিয়ে আপনাদের সবাই, আমরা তো সবাই চাই মানুষের মতো মানুষ হতে, আর সেই মানুষ মানুষ এলাকার লোক দেখবে তবেই তো মানুষ ভালোবাসবে, ভালোবাসা পাবে অন্তর দিয়ে। সেই ভালোবাসা যাতে সবাই পেতে পারি সেই লক্ষ্যকে সামনে রেখেই আপনারা এগিয়ে চলুন। যা মা সরস্বতীর কাছে আবার সবার কাছে হয়ে প্রার্থনা করবো, মা যারা পড়ালেখা করে তাদের বিদ্যা দিন, আর যারা পড়ালেখা শেষ করেছে সমাজে চলার চেষ্টা করছে তাদের বুদ্ধি দিন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাবে আজকে ওদের পুজোর শুভ উদ্বোধন হলো, কি বলবেন? আপনিই করলেন,
খুব ভালো লাগলো এবং বরানগরে বিধায়ক হিসেবে আমার এটা ফার্স্ট ক্লাব সরস্বতী পুজোর উদ্বোধন আর কি, তাই প্রথমটা তো মনে থাকেই সবার। তো এই সরস্বতী পুজো এই ক্লাবের এই ভাইদের সকলকে আমার সারা জীবন মনে থাকবে, ফার্স্ট বিধায়ক হিসেবে ক্লাব।
আজকে যে উদ্বোধন করলেন ওই সম্বন্ধে একটু।
হ্যাঁ, আমি তো ওদের বললাম যে খুব বুদ্ধিমানের কাজ করেছে। আজকে শান্তিতে অনেকক্ষণ একটু গল্প করতে পারলাম সকলের সাথে, কারণ এখানে বরানগরে অনেক অনেকে সরস্বতী পুজো করে। এবং বললামই আমাদের সকলের আবেগ, পাড়ায় পাড়ায় সরস্বতী পুজো হবেই, লক্ষ্মী পুজো সরস্বতী পুজো এগুলো হবেই। তো সকলের কাছে যেতে হবে, তাই ছুটোছুটি করতে হবে। তো ওরা যেদিনে করেছে একদম সুন্দর শান্তিতে উদ্বোধন করলাম। মা যেন আশীর্বাদ করে, সকলে যেন সুন্দর হয়ে বড় হয়, এটাই চাই আর কি।
আজকে বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাবে শুভ উদ্বোধন হলো, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
আমি প্রত্যেক বছর আমি আমন্ত্রণে সাড়া দিয়ে আসি, উদ্বোধনে আসি, মায়ের কাছে প্রার্থনা করি, নমস্কার করি, সবাই যেন ভালো থাকে, সবার লেখাপড়া যেন ভালো হয়, যারা নাকি পড়া শেষ করেছে তাদের তাদের যেন রাস্তা চলার পথে মস্তিষ্কে বুদ্ধি।
আজকে সরস্বতী পুজোর শুভ উদ্বোধন হলো, কি বলবে?
সরস্বতী পুজো শুভ উদ্বোধনে বলার কিছু নেই। আমরা বিগত ছ বছর ধরে এই পুজোটা এখানে করছি। আর এই পুজোটার পেছনে কিছু কিছু ছেলেদের, এই ক্লাবের ছেলেদের প্রচুর পরিশ্রম হয়, বছরে একবার করে প্রচুর পরিশ্রম, মানে প্রচুর পরিশ্রম বলতে প্রচুর প্রচুর পরিশ্রম। তারপরেই আপনি দেখতে পাচ্ছেন যে এত বড় ঠাকুর, স্টেজ প্রোগ্রাম, সব থেকে বড় কথা সাধারণ মানুষ আমাদের পাশে আছে, থাকে আমাদের সাথে, খুব খুবই ভালো। এবং ছোটোবেলা থেকেই আমরা এই পুজোটা মানে করতে ভালোবাসি, যেহেতু ছাত্র জীবন থেকে সবাই একটা শুরু হয় সবার জীবন, তাই জন্য এই পুজোটার প্রতি আমাদের সবারই মানে বরাবর টান।
এখান থেকে ছোট ছোট ভাই বোনদের কি বার্তা দেবে?
ছোটো ছোটো ভাই বোনেরা এখন ফোনটা ছেড়ে দিয়ে আপাতত যদি পড়াশোনার দিকে বা বই খাতা খেলাধুলাতে মন দেয় তাহলে বেশি ভালো লাগবে আর কি।
কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেখানে কে আস কারা কারা আসছেন?
কালকে সাংস্কৃতিক অনুষ্ঠানে আছে, বল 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 না বল। Two S band, Subhash Nahar band আর সোম শানু আর প্রিয়াঙ্কা। মোটামুটি সকলকে অনুরোধ করছি যাতে আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকার।
চার দিন ব্যাপী এই পুজো, তো এই পুজোতে কোনো ভোগ প্রসাদের ব্যাপার থাকছে কি?
অবশ্যই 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 ভোগ প্রসাদের ব্যবস্থা আছে এবং দেখছেন তো একটার পর একটা প্রোগ্রাম, আজকে উদ্বোধন, কালকে ফাংশান আছে, তার পরের দিন হয়তো কোনো প্রতিযোগিতা আমরা আয়োজন করব, তার পরের দিন আবার ভোগ আছে, সর্বোপরি তারপরে মায়ের যে শোভাযাত্রা বেরোবে সন্ধেবেলা, সব মিলিয়ে ব্যস্ত।
শুভ উদ্বোধন হলো সরস্বতী পুজোর, এই বিষয়ে কি বলবেন আর কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। আমরা বলতে বলছি যে আমাদের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়া, রামকৃষ্ণ পাল নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি ওনারা উদ্বোধন করে গেছেন। তা আমরা সবাই মিলে এই পুজোতে উদ্যোগ উদ্যোগ নিয়েছি যাতে ভালোভাবে পুজোটা সম্পূর্ণ করে।
সব ছোট বড় সকলকে কি বার্তা দেবেন?
সকলকে বার্তা দেবো এই পুজোটা যেন তারা যুগ যুগান্তর ধরে বজায় রাখতে পারে আর একইভাবে আনন্দ রেখে করে যেতে পারে। এই পুজোর যে মেন উদ্যোক্তারা রয়েছে সৈকত রয় এবং গৌরব সাহা, এরা যেন আরও চালিয়ে নিয়ে যেতে পারে সমস্ত পাড়ার বাচ্চাদের নিয়ে। তো সেই বার্তা।
বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাব, বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাব, বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাব, বরানগর বন্ধু অ্যাথলেটিক ক্লাব।
উঠে যাবে।
এই যে শিবম বলে সেভ করেছে।
হাই করে দাও, হাই করে দাও।
ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডানা যে তার ভরেছে এক পাকা ফসলে মরি হায় হায় হায়। ডানা যে তার ভরেছে এক পাকা ফসলে।
তুই আমার ভালোবাসার
घर मोरे परदेसिया आओ पधारो पिया, घर मोरे परदेसिया आओ पधारो।